বাঁধাকপি ভর্তার অসাধারণ মজাদার একটি রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এটা খেতে ভীষণ মজার হয়। যখনই বানাবেন অবশ্যই একটু বেশি করে বানাবেন, তাহা না হলে পরে কিন্তু আফসোস করবেন। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাঁধাকপির ভর্তাটা তৈরি করে নেওয়ার জন্য আমি বাঁধাকপি কুচিয়ে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর সাথে নিয়ে নিয়েছি খুব ছোটো ছোটো চিংড়ি মাছ, আর এর সাথে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি এবং শুকনো মরিচ কুচি। তো এই পর্যায়ে হচ্ছে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। তো ফ্রাই প্যানটা আসলে আমি চুলাতে বসিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এটা আসলে আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নিব। তো দেখতেই পাচ্ছেন বাঁধাকপিটা আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তো এখন হচ্ছে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা পাটা পোতাতেও বেটে নিতে পারেন। তো ব্লেন্ডারে ব্লেন্ড করলে আসলে পুরোপুরি ব্লেন্ড করার কোনো দরকার নেই, কিছুটা এরকম আস্তে আস্তে রাখবেন, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এই পর্যায়ে আমি ফ্রাই প্যানে আবার সরিষার তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে নিব। তো রসুনটা আমার কিছুটা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ কুচি এবং কাঁচা মরিচ কুচি। দেওয়ার পর আমি চামচের সাহায্যে এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। তো এই পর্যায়ে আমি অ্যাড করছি ছোটো ছোটো চিংড়ি মাছগুলো। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, তবে এটা দিলেও কিন্তু টেস্টটা ভীষণ ভালো আসে। দেওয়ার পর আমি খুব সুন্দর করে চিংড়ি মাছটা ভেজে নিব। এখন হচ্ছে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো এই পর্যায়ে এগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি বাঁধাকপির পেস্টটা। দেওয়ার পর আমি চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়েচেড়ে নেব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এবার এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো, এটা যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না আসে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও দেখেনি তাদেরকে কিন্তু দেখার অনুরোধ রইল। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ভর্তার কিন্তু পানিটা পুরোপুরি টেনে এসেছে। আমি শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে আমি একটু সুন্দর করে নেড়েচেড়ে তারপর হচ্ছে আমি নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল বাঁধাকপির ভর্তার রেসিপি। খুব সহজ করে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি। অবশ্যই বাসায় একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন, এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। বাসা অবশ্যই তৈরি করবেন একবার, এটা কিন্তু বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।